দুই হাজার পঁচিশে এসে যারা নতুনভাবে ফেসবুকে কাজ করতে চাচ্ছেন তারা অনেকেই বুঝতে পারছেন না যে কিভাবে কাজ শুরু করবেন, কোথা থেকে কাজ শুরু করবেন। এটা আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট। কাজ শুরু করার আগে আমাদের বেশ কিছু বিষয় জেনে নিয়ে তারপর কাজ শুরু করা উচিত। আমাদের মূল কথা হচ্ছে ধৈর্য অনেক বেশি থাকতে হবে। এমন যদি মনে করি যে আমরা দুই দিন কাজ করে আমরা সফলতা অর্জন করতে পারবো, তা কিন্তু না। আমাদের দীর্ঘদিন ধরে কাজ করতে হবে, তারপরেই না আমরা সফলতা অর্জন করতে পারবো। কোনো কাজ শুরু করার আগেই যদি আমরা ভাবি যে আমি কিভাবে আর্নিং করব, কিভাবে ইনকাম করব, এই সেন্স যদি আমার ভেতরে থাকে বিন্দু পরিমাণ, তাহলে কিন্তু আমি আর পারবো না। আমাকে সবসময় চিন্তা করতে হবে যে আমি কাজ শুরু করার আগে আমি কিভাবে কাজটাকে ভালোভাবে করতে পারবো, আমি কতটুকু সময় দিতে পারবো, কিভাবে করলে আমার কাজটা ভালো হবে, ঠিক সেভাবেই কিন্তু চেষ্টা করতে হবে। কাজ শুরু করার আগেই যদি আমি মনে করি যে আমার ভিডিওতে কেমন ভিউ আসবে, আমি কিভাবে ফলোয়ার বাড়াবো, আমি কিভাবে বেশি বেশি আর্নিং করতে পারবো, কিভাবে দ্রুত মনিটাইজ পাবো, এই ভাবনা যদি প্রথমেই ভাবেন তাহলে কিন্তু বড় ভুল করবেন। প্রথমে কিন্তু এমন কিছুই ভাবা যাবে না, শুরুটা করতে হবে, তারপর আস্তে আস্তে ধাপে ধাপে এক একটা কাজ করতে হবে। আমরা যদি প্রথমেই চেষ্টা করি যে আমি একটা পেজ ক্রিয়েট করলাম, তারপরেই আমি চেষ্টা করি যে আমার দশ হাজার দশ হাজার ফলোয়ার লাগবে, এই জন্য আমি ঝটপট করে এমন এমন কিছু কাজ করে ফেলি যেটা আমাদের সব থেকে ভুল হবে। এই জন্য আমরা প্রথমে শুরুটা করব কিভাবে, আমরা যদি পেজে কাজ করতে চাই, এখন তো ফেসবুক প্রোফাইলে কাজ করা যাচ্ছে, আমরা প্রোফাইলটাকে প্রফেশন মোড করে নিয়ে তারপর কাজ শুরু করতে পারি। তো আমার কাছে মনে হয় কেউ যেন আমাকে জিজ্ঞাসা করেন যে আপু আমি পেজে কাজ করব না প্রোফাইলে কাজ করব, তো আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলবো যে প্রোফাইলের থেকে পেজে কাজ করা সব থেকে বেটার। কারণ প্রোফাইলে নিজের পরিচিত লোক থাকে, আপনজনরা থাকে, শুভাকাঙ্ক্ষীরা থাকে। এদের সামনে কিন্তু আপনি অনেক কিছুই করতে পারবেন না, আপনার একটু সংকোচ বোধ হবে, মনে হবে যে আমি এই ভিডিওটা আপলোড দিব তাহলে অমুক কি বলবে, তমুক কি বলবে। তারপর আবার আছে হচ্ছে অনেক আত্মীয় স্বজন, অনেক শুভাকাঙ্ক্ষীরা আপনাকে মেসেজ দিবে, বলবে ও তুমি কাজ করছো, এইরকম ভিডিও করো তুমি, এই ভিডিও করে তোমার কি হবে, এই ভিডিও করছো তুমি এইভাবে ছাড়ছো, এগুলো দিয়ে কি কিছু হবে। এই যে প্রথমে আপনার মনটাকে ভেঙে দিল, এরকম লোকের কিন্তু অভাব হবে না। আর এই লোকগুলো আমাদের প্রোফাইলেই থেকে থাকে। এই কারণে প্রোফাইলে কাজ করাটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। যদিও সর্বপ্রথম আমি নিজেও মনিটাইজ পেয়েছি প্রোফাইলে, না বুঝে, আমি কিন্তু বুঝি নাই, না বুঝে প্রোফাইলে মনিটাইজ পেয়েছি, কিন্তু প্রোফাইল থেকে আমি তেমন কিছুই করতে পারি নাই, সত্যি কথা যেটা এখনো পারি না, আসলে আমি সময়ই দিতে পারি না।
তারপরেও যাক, পেজে কাজ করলে অনেক কিছু করা যায়, অনেকভাবেই করা যায়। আর পেজের ভিডিও আমার মনে হয় দ্রুত ভাইরাল হয়, এই জন্য আমার কাছে মনে হয় পেজে কাজ করাটাই বেটার। প্রথমে আপনি শুরু করবেন কিভাবে এটা সিদ্ধান্ত নেবেন যে আপনি প্রোফাইলে কাজ করবেন না পেজে কাজ করবেন। যদি প্রোফাইলে কাজ করতে চান তাহলে প্রফেশন মোডটা অন করে নেবেন, তারপর শুরু করবেন। আর তারপর যদি পেজে কাজ করতে চান সেক্ষেত্রে আপনাকে একটা পেজ ক্রিয়েট করতে হবে এবং পেজটাকে অবশ্যই খুব ভালোভাবে ক্রিয়েট করবেন, যাতে সেই পেজে আপনি মনিটাইজ পান, পরবর্তীতে আপনার ভিডিও ভাইরাল হলে আপনি সবকিছু কমপ্লিট করতে পারেন, সেভাবেই পেজটাকে ক্রিয়েট করবেন। তো একটা পেজ ক্রিয়েট করলেন কিংবা প্রফেশনাল মোড করলেন প্রোফাইলটাকে, তারপর কি করবেন? তারপর আপনাকে ভিডিও আপলোড করতে হবে। তো ভিডিও আপলোড করার আগে আমাদেরকে কিছু রুলস জানতে হবে। ফেসবুকে কিন্তু অনেক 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 রুলস, এই রুলসগুলোর জন্যই আমরা সবসময় কিন্তু পিছিয়ে যাই। দেখা যাচ্ছে কিছুদিন কাজ করছি, আমাদের কাজে কিছু ভুল হচ্ছে, এই ভুলগুলো আমরা মানে প্রথম থেকে জানছি না, বুঝতে পারছি না, এই কারণে আমরা প্রতিনিয়ত ওই ভুলগুলো করেই যাচ্ছি করেই যাচ্ছি। একটা সময় দেখা গেল যে আমরা ওই ভুলের জন্য আরো অনেক দূর পিছিয়ে যাচ্ছি। এই কারণে আমার মনে হয় যে একটু জেনে বুঝে তারপর কাজ শুরু করা উচিত। এই জন্য কিন্তু আহ অনেক অনেক ভিডিও আছে, অনেক পেজ আছে যেগুলো সব সময় আপনাকে পরামর্শ দিচ্ছে যে আপনি কিভাবে কাজ করবেন, মানে কোন কোন বিষয়গুলো ফেসবুকে মেনে চলতে হবে, রুলসগুলো কি আছে, এগুলো কিন্তু অনেক ভিডিওতে আছে। আমি নিজেও আমার অনেক ভিডিওতে বলে থাকি যে এই কাজগুলো করা যাবে না, এগুলো হচ্ছে ফেসবুক কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে যায়। অনেকে যেমন আমাকে জিজ্ঞাসা করেন না যে আপু আপনার পেজ থেকে আপনি কত টাকা ইনকাম করেন, এই কত টাকা ইনকাম করি এই অ্যামাউন্টটাও কিন্তু বলা নিষেধ, এটাও কিন্তু ফেসবুক কমিউনিটি গাইডলাইন বাইরে চলে যায়। তারপরেও যাক আমরা বলে থাকি। তো এই ধরনের কাজ তো করাই যাবে না। আর ভিডিও করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে ভিডিও কোয়ালিটির উপরে, ভিডিও কোয়ালিটি তো অবশ্যই ভালো করে করতে হবে। এই জন্য আমাদের প্রথমে জানতে হবে হচ্ছে এডিটিং। আমি যদি একটা ভিডিও তৈরি করে এডিটটাই ভালোভাবে না করতে পারি তাহলে কি হবে বলেন? আর এডিটিং মনে করছে আমি কাজ শুরু করে তারপর শিখবো, তাহলে কিন্তু ওরকম হবে না। তারপরেও একটু একটু করে শেখার, আপনি যদি একটু শিখে কাজ করেন তাহলে সব থেকে বেটার হয় না? এই জন্য আপনি প্রথমে চেষ্টা করেন দু একদিন কিংবা দু এক মাস একটু শেখেন, নিজে থেকেই শিখতে পারবেন। অনেক ভিডিওতে কিন্তু শেখাচ্ছে, আপনাকে শেখার জন্য অন্য কোথাও যেতে হবে না, কিছুই করতে হবে না, শুধুমাত্র আপনার ব্রেনটাকে খাটাতে হবে। আর ঘরে বসে একটু বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। মানে আপনি কিভাবে, তখন আপনি বলতে পারেন যে আমি কিভাবে প্র্যাকটিস করব। ফেসবুক কিংবা ইউটিউবে এমন এমন অনেক পেজ আছে যারা রেগুলার কিন্তু শেখাচ্ছে। আপনার যদি শেখার ইচ্ছা থাকে না, তাহলে বাইরে গিয়ে ওরকম প্রফেশনাল ভাবে শিখতে হবে না, আপনাকে টাকা দিয়ে কোথাও ভর্তি হতে হবে না, আপনি নিজেই শিখতে পারবেন। আমরাও কিন্তু কখনো কারোর কাছ থেকে শিখি নাই, কেউ আমাদের হাতে কলমে কোনো কিছুই শেখাই দেয়নি, আমরা নিজে থেকে শিখেছি।
তারপরেই কাজ করছি। তো আমার মনে হয় যে নিজে ইচ্ছা করলে অনেক কিছুই করা যায়, অনেক কিছুই সম্ভব। আবার অনেকেই বলে থাকেন যে আপু আমি কি ভিডিও করব, আমি কি পারি সেটা কিন্তু আমি নিজেই জানি, আমি কি পারি সেটা কিন্তু অন্য কেউ জানে না। আমাদের সবার মধ্যেই অনেক মেধা আছে, আমরা যদি চেষ্টা করি আমাদের মধ্যে কি মেধা আছে, কি প্রতিভা আছে, আমি কিভাবে কাজ করতে পারি, মানে আমি কি কাজ ভালো মতো করতে পারি। অনেকে আছে না যে খুব সুন্দরভাবে কথা বলতে পারে, অনেকে আছে মানুষকে আকৃষ্ট করতে পারে, অভিনয় করতে পারে, অনেকে আছে খুব সুন্দর ক্রাফটিং এর কাজ করতে পারে, আবার অনেকে রান্নাও করতে পারে। সব কাজ কিন্তু সবাই পারে না, তবে এর মধ্যে কিছু কিছু কাজ অনেকেই পারে। তো আমরা যে কাজটা সব থেকে ভালো পারি সেই কাজটাকে বেছে নেই, সেটা আমার মনে হয় যার যার কাজ সেই ভালো বুঝতে পারবে। এই জন্য আমি বলতে পারবো না যে আপু আপনি এটা নিয়ে ভিডিও করেন, ওইটা নিয়ে ভিডিও করেন। আপনাকেই খুঁজে নিতে হবে যে আপনি কি ভালো পারেন, সেটাকেই বেছে নিয়ে আপনাকে কাজ করতে হবে। আমি যখন শিখে গেলাম ভিডিও আপলোড দেওয়া, তারপর একটা ভিডিও কিভাবে এডিট করতে হবে অল্প অল্প করে শিখি, তারপরেও তো কিছুটা শিখেছি, ভিডিও আপলোড দিতে পারছি। হয়তো প্রথম দিকে আমাদের খুব ভালো হবে না, তারপর দু একটা ভিডিও তৈরি করতে করতে আপনি কিন্তু নিজেই অনেক এক্সপার্ট হয়ে যাবেন, শিখে যাবেন। তখন আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমাদের ভিডিওটা আরেকটু ভালো করা যায় কিভাবে, আর কি করলে আমার ভিডিওটা ভাইরাল হতে পারে, আমার ফলোয়ার আসতে পারে। এই চিন্তা কিন্তু আমি প্রথমেই করছি না, আমি কিছুদিন কাজ করছি, শিখছি, তারপরে করছি। তখন আমাদের চিন্তা করতে হবে আমি কিভাবে আপলোড দিলে আমার ভিডিওটা ভাইরাল হতে পারে। তখন আমরা চেষ্টা করব দিনে কয়টা ভিডিও দিলে ভালো হয় সেটা জানার জন্য আমরা দিনটাকে ভাগ করে নিব যে আমি কখন শর্ট ভিডিও দিব, কখন লং ভিডিও দিব, কখন দিলে ভাইরাল হয়, সেগুলোকে আমরা তখন সেট করে নিব। তো প্রথমেই এগুলো এত বেশি করার দরকার নাই, আপনারা প্রথমেই আস্তে আস্তে অল্প অল্প করে শুরু করেন, তারপর চেষ্টা করেন, দেখেন পারেন কিনা। আর আমার মনে হয় যে কাজটা যতটা সহজ মনে হয় ততটাও কিন্তু সহজ না, আবার যে খুব বেশি কঠিন আমরা পারবো না তা কিন্তু না। পারবো না পারি না এটা কিন্তু আমাদের মধ্যে আসে না, আমরা সবই পারবো ইনশাল্লাহ যদি চেষ্টা করি। এই জন্য প্রথমেই আমরা নিরুৎসাহিত না হই, আমরা উৎসাহিত হয়েই কাজ শুরু করি। এই ধরনের কাজ করতে যদি কারো কোথাও কোনো সমস্যা হয় আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই সেই রিলেটেড ভিডিও করে আপলোড দেওয়ার চেষ্টা করব। আসলে সময় স্বল্পতার কারণে আমি রেগুলার ভিডিও আপলোড দিতে পারছি না, তবে চেষ্টা করি যখনই সময় পাই।
আর অনেকেই জানতে চেয়েছেন, আপু আপনার পেজের নাম কি, আপনি কোন পেজে সব থেকে বেশি সময় দেন? আমার পেজের নাম হচ্ছে শারমিন স্ট্রিম। আমি ওই পেজেই সব থেকে বেশি সময় দিয়ে থাকি। আর এই ভিডিওটা যেখানে যাচ্ছে সেটা হচ্ছে আমার আইডি, আইডিটাও মনিটাইজ। আমি আইডিতে খুব বেশি সময় দিতে পারি না, দেখা যাচ্ছে মাঝে মধ্যে দু একটা ভিডিও দেই, তাছাড়া তেমন কিছুই করতে পারি না। তো তারপরেও আমি চেষ্টা করি কারো যদি কোনো সমস্যা হয় সেটা সমাধান করে দেবার। আর কোথাও কোনো প্রবলেম হলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি সেটার রিপ্লাই দেবার চেষ্টা করব কিংবা সেই রিলেটেড ভিডিও দেবার চেষ্টা করব। তো আমার মনে হয় আমার এই আলোচনা থেকে আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা কিভাবে শুরুটা করবেন। আর শুরুটা যখন করবেন তখন কখনোই ভিডিও আপলোড দেবার পর ভিডিও বেশি ঘাটাঘাটি করবেন না। নিজের ভিডিও নিজে তো অবশ্যই দেখবেন না। অনেকেই এই ভুলটাই করে থাকে যে নিজে ভিডিও আপলোড দেবার পর নিজের ভিডিও নিজে বারবার করে দেখে। এটা সব থেকে ভুল। নিজের ভিডিও কিন্তু নিজে দেখা যাবে না, তাহলে কিন্তু আপনার পেজ ডাউন হয়ে যাবে, উপরের দিকে যাবে না, সাজেস্টে যাবে না, তখন ভাইরাল হবে না। এই কারণে নিজের ভিডিও নিজে দেখা যাবে না। যত সম্ভব আমরা চেষ্টা করব ভিউটাকে না দেখার। আমাদের প্রথম দিকে কিন্তু ভিউ হবে না, এটা মাথায় নিয়ে কাজ করতে হবে যে প্রথমে আমরা কিন্তু ভিউ পাবো না। আমরা একটা সময় কাজ করতে করতে তারপরে ভিউ পাবো। আমাদের কিন্তু প্রথমে এটা ভাবতে হবে যে একটা শিশু যখন জন্ম নেয় তখন কিন্তু সে কোনো কিছুই পারে না। সেই শিশুটাকে যত্ন করে আদর করে তারপর ক্রমে ধাপে ধাপে বড় করতে হয়। তো একটা পেজ কিন্তু সেরকমই, আমরা একটা পেজ ক্রিয়েট করলাম, সেই পেজটা কিন্তু একবারে বড় হয়ে যাবে না, আস্তে আস্তে লালন পালন করার পরেই কিন্তু বড় হবে। তো এই লালন পালনের সময়টা তো আমাদের দিতে হবে, তাই না? আপনি লালন পালন করবেন, তারপরেই তো সেখান থেকে কিছু আশা করবেন। প্রথমে আশা করলে তো হবে না। আমরা মনে করি বড় বড় সেলিব্রিটিরা যারা লাইভ করছে, বলছে যে আমার লাইভে আসো, আমার লাইভে আসলে অনেক উপকৃত হবা, এখান থেকে অনেক ভিউ হবে তোমাদের ভিডিওতে, এগুলো কিন্তু একদম ভুল ধারণা। আমার মনে হয় যে কাজ করার চেয়ে আর কোনো কিছুই নাই নিজেকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। নিজে যত বেশি কাজ করতে পারবেন ততই কিন্তু আস্তে আস্তে এগিয়ে যেতে পারবেন। আপনি যদি কাজ না করে শর্টকাট পদ্ধতিতে উপরে উঠতে চান সেটা কিন্তু অনেক কঠিন, সেটা কখনোই সম্ভব না। শর্টকাট কোনো পদ্ধতিতে সফলতা কখনোই হয় না, আর যদিও কখনো হয় সেটা কিন্তু টিকে থাকে না, হুট করে পড়ে যাবার একটা সম্ভাবনা থাকে। এই কারণে শর্টকাট পদ্ধতি আমরা না খুঁজি, আমরা ক্রমে ক্রমে ধাপে ধাপে এগিয়ে যাই, তাহলেই সফলতা আসবে। তো আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, যারা নতুনভাবে কাজ করছেন আমি আশা করি তাদের অনেক উপকারে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।